আমি কি বৃন্দাবনে যেতে পারবো কখনো? কত ভক্ত তো তোমাকে কত কিছু দান করে, কিন্তু আমার কাছে তো কিছু নেই। আমি তো মুচির ছেলে, আর মুচির ছেলে হয়ে আমি তোমাকে কি দিতে পারি বলো? আমার কাছে তো কিছুই নেই। চারিদিকে লক্ষ্য করে হঠাৎ নিজের দিকে তাকিয়ে দেখছে নিজের নিজের অঙ্গে একটা বস্ত্রই আছে বাবা, দরিদ্র তো, ওই একটা বসনই তার পরনে রয়েছে। সঙ্গে সঙ্গে মনে পড়েছে যে আমি আর কিছু করতে পারি বা না পারি, আমি তো জুতো সেলাই করতে পারি, আমি পাদুকা তৈরি করতে পারি, আমি মুচির ছেলে। সঙ্গে সঙ্গে বসনটা নিয়ে ওই বসন দিয়ে দুটো পাদুকা তৈরি করেছে। যখন পাদুকা দুটো তৈরি করছে বাবা, এক একটা করে সেলাই দিচ্ছে আর বাঁকে বিহারি বাঁকে বিহারি করে ডাকছে, আর নয়ন থেকে অঝর ঝরে জল ঝরছে। বাঁকে বিহারি এই জগতে তুমি বিনাই আমার আর কেহ না, ওহে বাঁকে বিহারি কোথায় তুমি? কবে তোমার দেখা পাবো? তোমার চরণে আমি নিজেকে সঁপে দিতে পারবো। এই যে তোমার জন্য আমি পাদুকা তৈরি করছি, এই পাদুকা আমি তৈরি করছি তোমার জন্য। পাদুকা তৈরি হয়ে গেছে। বাঁকে বিহারী নাম করে পাদুকা তৈরি করেছে বাবা। চিন্তা করছে পাদুকা দুটো রাখবো কোথায়, রাখবো কোথায়? যেখানে সেখানে তো রাখা যাবে না, যেখানে সেখানে রাখতে পারে আমার বাঁকে বিহারীর চরণে পড়বার মতো যোগ্য থাকবে না, অযোগ্য হয়ে যাবে। ওই পাদুকা দুখানি হৃদয় মাঝে জড়িয়ে ধরেছে, যে একটা মাত্র এই আমার বক্ষস্থানে আছে, যেখানে আমার বাঁকে বিহারী পাদুকা দুখানি ধরে রাখা যায়। ওই মুচির ছেলে পাদুকা দুখানি হৃদয় মাঝে জড়ায় ধরে বাঁকে বিহারি বাঁকে বিহারি করতে করতে ঘর ছেড়ে যখন পথে নামলেন, যত যায় তত তার বলে, হে বাঁকে বিহারি,
হে বাঁকে বিহারি,
দেখা কতদিন, কত মাস, কত বছর চলে যাচ্ছে, চলেই যাচ্ছে। পায়ে বড় বড় ফোসকা পড়ে গেছে, পুজ রক্ত ঝরছে, কিন্তু তার প্রতি কোনো লক্ষ্য নেই। যদি কোনো পাথরে আঘাত খেয়ে একটা ফোসকা ফেটে যায়, একবারও কিন্তু অন্য নাম ধরে ডাকবে না, শুধু একটাই নাম, বাঁকে বিহারী। বহুদিন চলতে চলতে হঠাৎ একজন বৈষ্ণবের সঙ্গে দেখা হয়েছে, তাকে ডেকে বলছে, কি গো, আমাকে বলতে পারো বৃন্দাবনটার কত দূর?
শুনতে পাচ্ছি না তো কিছু।
বাঁকে বিহারী, সে বৃন্দাবন ধামটা কত দূর? মাইকম্যান দাদা, মাইকম্যান দাদা, আউটটা কমিয়ে দিন, ভিতরটা বাড়িয়ে দিন, তো কিচ্ছু বুঝতে পারছি না। চোংটা কমিয়ে দিন, চোঙের সাউন্ডটা একদম ভিতরে চলে আসছে। বাঁকে বিহারী, তার বৃন্দাবন ধাম কত দূর? তখন ওই বৈষ্ণব বললেন, বাবা তুমি তো বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে আছো। বলছে, আমি বৃন্দাবনে এসে গেছি। তাহলে আচ্ছা বলতে পারো বাঁকে বিহারীর মন্দিরটা কোথায়? বলছে, ওই যে দেখো, ওই যে ওই যে শত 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 সিঁড়ি ধরে কিন্তু উঠতে হবে উপরে বাঁকে বিহারীর মন্দির। আর কোনো কথা না শুনে ওই মুচির ছেলে ছুটতে ছুটতে ওই ওই সিঁড়ি দিয়ে উঠছে। ঠিক সেই মুহূর্তে ওই মন্দিরের পুরোহিত মন্দিরের দুয়ার বন্ধ করে দিয়ে চলে যাচ্ছে। তাড়াতাড়ি করে যখন ওই মুচির ছেলে ছুটে গিয়ে বলছে, ও ঠাকুর মশাই, দুয়ারটা খুলে দাও, দুয়ারটা খুলে দাও, আমি ভিতরে যাব। বলছে, দুয়ার খুলে দেবো মানে? আরে বাবা, কে তুই? আর এই সময় বাঁকে বিহারীর মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। আবার কালকে আসবি, যা এখান থেকে। যত পাগল ছাগল এসে জোটে, কোথা থেকে যে কে আসে কে জানে, এখান থেকে যা। ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আমি একবার বাঁকে বিহারীকে দেখেই চলে যাব, আমি অন্য কিছু করবো না। এই দেখো না, আমার বাঁকে বিহারীর জন্য দুটো পাদুকা তৈরি করেছি, আমি অনেক দূর থেকে এসেছি। যার ক্ষুধা তৃষ্ণায় দেহ জ্বলে যাচ্ছে, কিন্তু তার প্রতি কোনো লক্ষ্য নেই, শুধু একটাই লক্ষ্য, কতক্ষণ ওই পাদুকা দুখানি আমার বাঁকে বিহারীর চরণে পরিয়ে দেবে।
যখন ওর কথা কেউ শুনছে না, এইবার ওই মন্দিরের পূজারী কি করেছে, উপর থেকে একটা লাঠি দিয়ে ওই ওই মুচির ছেলেকে ফেলে দিয়েছে। ওই উপর থেকে সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে নিচে এসে পড়ে দেহ ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্ত বেরোচ্ছে। উচ্চ স্বরে ডেকে বলেন, বাঁকে বিহারী, শুনেছি তুমি নাকি ভগবান, তুমি নাকি করুণাময়, তুমি নাকি কাঙালের ঠাকুর, এ তোমার কেমন বিচার? আমি তো তোমার কাছে কিছু চাইনি, আমি তো কিছু পাওয়ার জন্য আসিনি, শুধু এসেছিলাম ওই পাদুকা দুখানি তোমার চরণে পরিয়ে দেব বলে। এ তোমার কেমন লীলা? এই কি তোমার লীলা দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
তুমি কারে হাসাও আবার কারো কাদা,
কারো হাসা আবার কারে কাদা,
নাই কই আমার জানা দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা।
দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা।
সিঁড়ির উপরে বসে বসে কাঁদছে। ওই পূজারী মন্দিরের দ্বার বন্ধ করে দিয়ে চলে গেল। কিন্তু ভক্ত যদি ভগবানকে ডাকে, ভক্তের যদি কষ্ট হয়, ভগবান কি সইতে পারে? যে পূজারী চলে গেছে, মন্দিরের দুয়ার আবার ইচ্ছায় খুলে গেছে। ছোট্ট একটা বালক ওই মন্দির থেকে বেরিয়ে এসে ওই মুচির ছেলের পাশে বসে বসে, কি গো তুমি এখানে বসে কি করছো? আমি আমি এখানে এসেছিলাম আমার বাঁকে বিহারীকে দর্শন করতে। জানো জানো ওই মন্দিরের পূজারী না আমাকে ঢুকতে দেয়নি গো, আমাকে ঢুকতে দিল না, আমাকে দর্শন করতে দিল না, আমাকে না উপর থেকে ফেলে দিয়েছে। দেখো দেখো আমার আমার কোথায় কোথায় লেগেছে দেখো। বলছি তোমার বাঁকে বিহারীর সঙ্গে কি প্রয়োজন এত, যার জন্য তুমি এত কষ্ট সহ্য করলে? বলছি কি করবো বলো, আমি আমার বাঁকে বিহারীর জন্য দুটো পাদুকা তৈরি করেছি, আমার বড় আশা আমি নিজের হাতে ওই পাদুকা দুখানি আমার বাঁকে বিহারীকে পরিয়ে দেব, কিন্তু আমার তো সেটা হলো না, আমাকে কেউ ঢুকতেই দিল না এই মন্দিরের ভেতরে। ছোট্ট বাচ্চাটি বললেন, বাচ্চাটি বললেন কি গো তুমি তোমার ওই বাঁকে বিহারীকে পড়াবে, তা ওই পাদুকা দোকানে আমায় দাও না। বলছেন আমি তোমায় দেবো না। তোমাকে কেন দেবো? আমি এনেছি আমার বাঁকে বিহারীর জন্য, আর তোমাকে দেবো পাদুকা। বলছে শোনো, আমি তোমার বাঁকে বিহারী, আমি তোমার বাঁকা বিহারী। বলছে না, আমি বিশ্বাস করি না, তুমি আমার বাঁকে বিহারী হতে পারো না। আমার বাঁকে বিহারী কত সুন্দর রূপ, চাচর কেশ, মাথায় চূড়া বাঁধা, তার উপরে শিখি পাখা, হস্তে বলায় কটিতে ধুতি, কণ্ঠে বনফুলের মালা, ললাটে তিলক, করে মোহন মুরলী, চরণে সোনার নুপুর। আর তুমি বলছো তুমি একেবারে বাঁকা বিহারী, তুমি তার মতো হতে পারবে? তুমি তার মতো নও। তুমি যদি তার মতনই হয়ে থাকো, তুমি যদি আমার বাঁকা বিহারী হয়ে থাকো, তাহলে দেখাও দেখি তোমার ওই নিজ স্বরূপ, দেখাও দেখি
নিজ স্বরূপ দেখাও দেখি।
তোমার আপন স্বরূপ দেখাও দেখি,
আপন স্বরূপ দেখাও দেখি।
ওহে আমার বাঁকে বিহারী, তোমার আপন স্বরূপ দেখাও দেখি।
বলি ওহে আমার বাঁকে বিহারী, তুমি আপন স্বরূপ দেখাও দেখি।
ওহে আমার বাঁকে বিহারী, তোমার রাঙা চরণে মিনতি।
ওহে আমার
রাধে রাধে
রাঙা চরণ দেখাও দেখি।
ওহে আমার বাঁকে বিহারী, আপন স্বরূপ
আমার দেখাও দেখি।
ওহে আমার বাঁকে বিহারী, আপন স্বরূপ দেখাও দেখি।
ওহে আমার বাঁকে বিহারী, আপন স্বরূপ দেখাও দেখি। ওহে আমার বাঁকে বিহারী, আপন স্বরূপ দেখাও দেখি।
ভগবানের সেই রূপ দর্শন করে ওই মুচির ছেলে নিজের হাতে বানানো পাদুকা পরিয়ে দিয়েছিলেন। আজকে রাধারানী আমার বলেন, সখী রে, ওই রূপ দর্শন করে এই জগতে কজন থাকতে পেরেছে? যে শ্রবণ করেই থাকতে পারেনি, তাহলে যে দর্শন করেছে সে কি করে থাকতে পারে? রাধে রাধে। সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, এখানে আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যখন সময় পাবেন, সময় করে গিয়ে প্রসাদ পেয়ে এসে আবার কীর্তনের আসরে বসবেন। কেমন? অভুক্ত অবস্থায় কেউ কীর্তন শ্রবণ করবেন না, তাতে সেই কীর্তন সুমধুর লাগবে। পেট যদি ভরা থাকে সব ঠান্ডা, আর পেট যদি খালি থাকে না কোনো কিছু ভালো লাগে না। তাই গৌর হরি বল।